আমি আজকে পুডিং বানাবো ডিম আর সেমাই দিয়ে। আমি ঘি দিয়ে দিলাম। এখন সেমাইগুলো আমি ভেঙে নিছি। এখন হালকা আছে ভেজে নিব সেমাইগুলো। সেমাইগুলো আমার ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি তুলে নিব। আমি দুইটা পুডিং বানাবো। আমি ক্যারামেল করে নিছি, ক্যারামেলটা আমার সেট হয়ে গেছে, দুইটা সেট হয়ে গেছে ঠান্ডা হয়ে। আমি চারটা ডিম আগে কাঁটা চামচ দিয়ে ফেটে রাখছি। এই চারটা ডিমের জন্য আমি তিন চা তিন কাপ চিনি দিয়ে দিব। আমি দুই কাপই দিলাম হইলে, কিন্তু এখানে সেমাই আর ডিম দিয়ে পুডিংটা করব, তার জন্য এক কাপ চিনি বেশি দিচ্ছি। দিয়ে দিলাম তিন কাপ চিনি। দিয়ে দিচ্ছি। আজকে আমি প্যাকেট দুধ দিয়ে পুডিংটা করব। আমি সেমাই দিয়ে পুডিংটা করছি দেখে দুধটা আর জাল দিয়ে নেই নাই, কেননা সেমাইয়ে অনেক পানি খাবে, মানে দুধ খাবে, তার জন্যই আমি আর জাল দিয়ে নেই নাই, সরাসরি প্যাকেট ছিঁড়ে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এলাচ দারচিনি। সেমাইটাও আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি সেমাইটা ক্যারামেলের উপরে সেট করে নেব দুইটাতেই। আমি সেমাই সুন্দরভাবে সেট করে নিলাম। এই পর্যায়ে আমি প্রোটিনের দুধগুলো বা উপকরণগুলো দিয়ে দিব। আমি ঢেলে নিলাম। এই পর্যায়ে আমি চুলায় বসাবো। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। পুডিংটা বসিয়ে দিলাম, ঢেকে দেব। এখন আমি হাঁড়িতে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চলে আসলাম আধা ঘন্টা পর। এখন আমি দেখব আমার পুডিংটা হয় না হয়ে গেছে নাকি। একটা ছুরি দিয়ে দেখব। ছুরিটা আমার একদম প্লেন, মানে ক্লিয়ার এসেছে। পুডিংটা আমার হয়ে গেছে। পাশের চুলাতে আরেকটা দিছিলাম, এটাও আমার হয়ে গেছে।
এই পর্যায়ে আমি ঠান্ডা করে আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। হয়ে গেল আমার দুইটা পুটিনেই। এখন আমি একটা কেটে দেখাচ্ছি। পুটিনটা আমি কোনাকুনি করে কাটা কাটছি। আপনাদেরকে কেটে দেখাচ্ছি আমার পুটিনটা কতটা শক্ত বা লোভনীয় হয়েছে। হুম, জুস খুব টেস্ট হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।